প্রায় 1 কেজি ঘি নাকি?
আমাদের মাটন ঝরবে না, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে।
আচ্ছা, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে।
তো ভাই আজকে কিন্তু চলে এসেছি সোদপুরে, আর সোদপুরে দেখতেই পাচ্ছ এখানে একটা ছোট্ট বিরিয়ানির দোকান। সেই বিরিয়ানির দোকানের সামনে এত ক্রেজ, কি বিক্রি করছে এরা ভাই? মানে আলাদা কিছু বিরিয়ানি নাকি এখানে অন্য কিছু বিক্রি হচ্ছে নাকি যে মানুষ এত লাইন দিয়ে খাচ্ছে ঝড় বৃষ্টির মধ্যে? ঠিক আছে চলো কিন্তু সেটাই দেখবো যে কি বিক্রি হচ্ছে, কি পাওয়া যাচ্ছে। সাথে থাকো, পাশে থাকো, রেমাল ঝড়ের মধ্যে কিন্তু আজকে বিরিয়ানি ট্রাই করবো। চলো দেখা যাক কি দিচ্ছে।
এই যাচ্ছে ঘি। কতটা গেল দাদা ঘি?
ঘি আরো যাবে, হাঁড়িতেই দেওয়া আছে,
আরো যাবে? আচ্ছা, হাঁড়িতে একবার দেওয়া আছে, আবারও গেল, তাই তো? প্রায় 1 কেজি ঘি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাটনের সাইজ কিরকম গো?
এই হচ্ছে মাটনের পিস।
180।
180 গ্রামের মাটন।
আমাদের মাটন ঝরবে না, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে।
আচ্ছা, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। এই রইল চিকেনের সাইজ। চিকেনের সাইজ 200 গ্রাম।
200 গ্রাম।
আচ্ছা,
সো ফাইনালি কিন্তু কোয়ালিটি বিরিয়ানি দিয়ে নিয়ে নিচ্ছি এরকম একটা চিকেন বিরিয়ানি, আর এর সাথে কিন্তু এরকম সাইজের মাটন বিরিয়ানি। ও ভাই যা ক্রেজ আছে বাইরে একবার জাস্ট দেখতে পারো। এই মানে ঝড় বৃষ্টি চলছে, ঠিক আছে। হ্যাঁ আজকে রেমাল আসছে, ঠিক আছে। তো রেমালের মধ্যে এখানে বিরিয়ানি খাচ্ছি, সাইক্লোন রেমাল আসবে, রেমালের মধ্যে চলে এসেছি কিন্তু মাটন আর চিকেন বিরিয়ানি খেতে। আর এখানে কিন্তু রয়েছে এরকম সাইজের একটা গোটা আলু, দেখতেই পাচ্ছ ব্যারাকপুর স্টাইলে কিন্তু বিরিয়ানি। আলুতে পেঁয়াজ, আলুটা পেঁয়াজ রসে চোবানো রয়েছে, আর রয়েছে কিন্তু এরকম রাইস। ও জাস্ট অসাধারণ লাগছে। এখন কিন্তু বিরিয়ানিটা টেস্ট করতে হবে, মানে বিরিয়ানি টেস্টটা করে আর কিছু পারছি না। তো এখানে যে রাইসটা ট্রাই করছি, এই হচ্ছে রাইস একদম। বাহ, ঘিয়ের একটা আলাদাই গন্ধ আসছে কিন্তু রাইসের মধ্যে দিয়ে। ট্রাই করছি রাইস, ও মারাত্মক লাগছে, মারাত্মক। মানে ছিঁড়ে খেতে হবে মাটন, এখানে ছিঁড়ে খেতে হবে, ধরে এখানে নাকি পড়ে না।
সেটা নাকি বিরিয়ানি হয় না,
তো এখন এই যে বিরিয়ানি ট্রাই করছি, মাটনটা প্রচন্ড ফ্লেভারফুল মাটন, জাস্ট অসাধারণ লাগছে। এই হচ্ছে মাটন, ওহো পুরো রেয়াজি মাটন, এই যে দেখতে পাচ্ছ রেয়াজ। বিরিয়ানিটা নো ডাউট মারাত্মক। হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি আছে, 180 গ্রামের মাটন দিয়ে 180 টাকায়।
মানতেই হবে।
আর এই হচ্ছে বিরিয়ানির চিকেন, এই দেখো, ওহো। আর এই দেখো আলু, একদম সফট আলু। পুরো ঘেমে ঘেমে চান করে যাচ্ছি ভাই। বিরিয়ানিটা ট্রাই করছি, মারাত্মক তো লাগছে। চিকেন, এই যে চিকেনও যেরকম সফট, মাটনটাও সেরকমই সফট, অসাধারণ লাগছে। একবার চিকেন মাটন দিয়ে বিরিয়ানি হয়ে যাক। একটু মাটন নেবো, একটু চিকেন ছিড়বো, সাথে একটু আলু মেখে নিলাম, মেখে মারাত্মক। যাই হোক, বিরিয়ানিটা ট্রাই করলাম, বিরিয়ানি তো জাস্ট অসাধারণ লেগেছে। তোমরা আসতে পারো, ট্রাই করতে পারো এখানকার বিরিয়ানি। লোকেশন দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। জাস্ট অসাধারণ। একবার আমার সাজেশন বিরিয়ানি ট্রাই করতে একবার, অসাধারণ বিরিয়ানি।